আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অতটা ইম্পর্টেন্ট না, যারা সময় নষ্ট করতে চান না তাদেরকে বলবো আপনার ভিডিওটি স্কিপ করতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র আমার দর্শক যারা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিত্য নতুন আপডেট পেতে চান, আমাকে প্রতিনিয়ত কমেন্ট করেন, তাদের জন্য আজকে ভিডিও তৈরি করা। তো আজকের ভিডিওতে আমরা মূলত তেমন ইম্পর্টেন্ট কথা বলবো না, তবে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব যারা প্রতিনিয়ত আমার কাছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য কমেন্ট করতেছেন তাদের জন্য। তো ভিউয়ার্স, প্রতিনিয়ত আমার কাছে ছাব্বিশ ক্যাটাগরি এবং অফিস সহায়ক পদের পরীক্ষার আপডেট এবং রেজাল্টের আপডেট জানার জন্য অনেকেই কমেন্ট করতেছেন। তো অনেক দিন থেকে আপনাদের কোনো আপডেট দিচ্ছি না বিধায় এই ছোট একটি বার্তা দেওয়ার জন্য আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, অনেকের রিকোয়েস্ট রক্ষার্থে আমি কিন্তু পরিবার পরিকল্পনা অধিদপ্তরে ফোন দিই, যে ভাইয়ের কাছ থেকে আমি নিয়মিত আপডেট সংগ্রহ করি তাকে ফোন দেওয়ার পরে জানতে পারি যে এখনও ঈদের ছুটি কাটিয়ে তারা যোগদান করেননি। তো আমাকে তিনি বললেন যে ষোলো তারিখের পরে আপডেট জানাতে পারবেন, কিন্তু তারপরও আমি তাকে জিজ্ঞেস করি যে কোনো আপডেট আছে কি না পুরাতন। তো তিনি যে কথাটি বললেন সেটি হচ্ছে, অনেক আগেই কিন্তু আইন মন্ত্রণালয়ের কাছে অনুমতি পত্রটি দেওয়া হয়েছে, সেখান থেকে এখনও স্বাক্ষরিত হয়ে আসেনি।
যে।
এজন্য পরিবার পরিকল্পনা দপ্তরের ছাব্বিশ ক্যাটাগরি যে কয়টি পদের ফলাফল প্রকাশ করেনি সেগুলো কিন্তু এখনও প্রকাশ করতে পারতেছে না। তবে তাদের অভ্যন্তরীণ কিছু সমস্যা রয়েছে পরিবার পরিকল্পনা দপ্তরের ওই ফলাফল নিয়ে। সো তিনি আমাকে খুলে অতটা বলেননি। তো তিনি বললেন যে যেহেতু একটু অভ্যন্তরীণ সমস্যা রয়েছে এজন্য হয়তোবা কিছুদিন সময় লাগতেছে, তবে ষোলো তারিখ তিনি চেষ্টা করলে কিছু আপডেট আমাকে জানাতে পারবে। আমি মূলত এই কথাটি বলার জন্য আজকের ভিডিওটি তৈরি করেছি যে যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করতেছেন আপডেট পাওয়ার জন্য তাদেরকে বলতেছি, আগামী ষোলো তারিখের পর আমি চেষ্টা করব আপনাদেরকে একটি আপডেট দেওয়ার জন্য। এখন পর্যন্ত তেমন কোনো ইনফরমেটিভ আপডেট নেই, তবে তার কাছে যতটুকু জানতে পেরেছি তিনি বললেন পরিবার পরিকল্পনা অধিদপ্তর তারা কিন্তু ছাব্বিশ ক্যাটাগরির ফলাফল প্রকাশ করার জন্য একটি অনুমতিপত্র আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন, সেখান থেকে স্বাক্ষরিত হয়ে আসলে কিন্তু তারা ফলাফল ধাপে ধাপে প্রকাশ করতে পারবে। এই কথাটি অনেক আগেও আপনাদেরকে জানিয়েছি, এখনও সেখান থেকে স্বাক্ষরিত হয়ে আসেনি বিধায় এখনও ফলাফল প্রকাশ করতে পারতেছে না। এবং অফিস সহায়ক পদের পরীক্ষার সিস্টেমটিও একই রকম। তারা এরকমভাবে বললেন যে তাদের অভ্যন্তরীণ কিছু কোন্দল ঝামেলা রয়েছে, সেগুলো খুব দ্রুতই মিটমাট করেই ছাব্বিশ ক্যাটাগরির ফলাফল এবং অফিস সহায়ক পদের পরীক্ষার কার্যক্রমগুলো দ্রুত সম্পন্ন করার চেষ্টা তারা করবেন। তবে এ বিষয়ে ক্লিয়ার এবং ইনফরমেটিভ আপডেট ষোলো তারিখের পরেই জানাতে পারবো বলে আশা করি। তো দেখা যাক, ষোলো তারিখের পরে আবারও তার সাথে কথা হলে আপনাদেরকে নতুন আপডেট জানাবো। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমি চেষ্টা করব ষোলো তারিখের পর যাতে করে আপনাদেরকে একটি ভালো আপডেট দিতে পারি। যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করতেছেন, আপডেট জানতে যাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সরি বলতেছি এই কারণে যে আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিতে পারতেছি না, কেননা মূলত আপনাদের অধিদপ্তর থেকে কোনো আপডেট আসতেছে না বিধায় আপনাদেরকে দিতে পারতেছি না। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট এবং আজকে মূলত অতটা ইম্পর্টেন্ট কোনো আপডেট নেই, আপনাদের শুধুমাত্র জানানোর জন্য আজকে ভিডিওটি করা যে আমি ষোলো তারিখের পরে ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট জানাতে পারবো। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।